গোয়ালিয়র, মধ্যপ্রদেশের গোয়ালিয়র, 5 বছরের শিশু নির্যাতনের শিকার। ছেলেটির বয়স 17, ধর্ষণ হলো। আর শুধু তাতেই থেমে থাকলো না, মাথা ফাটিয়ে দেওয়া হলো, দেওয়ালে মাথা আছড়িয়ে ফাটিয়ে দেওয়া হলো। কি মর্মান্তিক ঘটনা! মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি শুনেছেন? আপনি কি জাগ্রত হচ্ছেন? কবে জাগবেন? মধ্যপ্রদেশ তো ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মোহন যাদব, তিনি একেবারে স্বর্গরাজ্যে ধর্ষকদের এক রাজ্য হিসাবে মধ্যপ্রদেশকে পরিণত করেছেন। নারী নির্যাতন, শিশু নির্যাতন, যৌন নির্যাতন শীর্ষে রয়েছে। প্রায় 5000 মামলা বিচারাধীন, আর সমস্ত অপরাধীরা জামিনে মুক্ত। আজকে আমাদের কথা নয় এটা, এনসিআরবি রিপোর্ট তাতেই বলছে যে এই বিজেপি শাসিত রাজ্যগুলি যেমন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ একেবারে মহিলা নির্যাতনের, শিশু নির্যাতনের শীর্ষে। আমরা তো অপরাজিতা বিলটা পাস করেছি বিধানসভায়, আজও অবধি সেটা আইনে পরিণত হলো না কেন? কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নিচ্ছেন, জবাব দেবেন কি?